ময়মনসিংহ রেঞ্জ ডিআইজি অফিসে ছাত্রদের হট্টগোলের ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। ময়মনসিংহ রেঞ্জ ডিআইজি ডক্টর আশরাফুর রহমানের সাথে ছাত্র প্রতিনিধিদের একাংশের বাদানুবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় চলছে আলোচনা সমালোচনা। পুলিশের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী সাগর হত্যা মামলার আসামিকে ছেড়ে দেওয়ার সুপারিশ না শোনায় এমন ঘটনা ঘটেছে। তবে অভিযুক্ত ছাত্রদের দাবি, রেঞ্জ ডিআইজি দায়িত্ব অবহেলা করছেন, তাই বিভিন্ন দাবি জানাতে ডিআইজির কার্যালয়ে গিয়েছিলেন তারা।
ময়মনসিংহ রেঞ্জ ডিআইজির কার্যালয়ে হট্টগোলের এই ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্লোগান দিতে দিতে ডিআইজির কক্ষে শিক্ষার্থীদের প্রবেশ করতে দেখা যায় ওই ভিডিওতে। এ সময় ডিআইজি ডক্টর আশরাফুর রহমানের সঙ্গে শিক্ষার্থীদের বাদানুবাদের ঘটনা ঘটে। পুলিশের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী সাগর হত্যা মামলার আসামি সাবেক ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ শফিকুল ইসলাম মিন্টুকে গত ২৭ ডিসেম্বর শটগানসহ গ্রেফতার করে যৌথ বাহিনী। থানা থেকে তাকে ছাড়িয়ে নিতে তদবির করে ছাত্র আন্দোলনের একাংশের নেতারা।
সে আয়সা বলে তাদেরকে ছেড়ে দিতে হবে। সে আপনার দুইটা মামলার এজাহার নামে আসামি, তার কাছে আর্মস পাওয়া গেল, কীভাবে আমরা ছেড়ে দিতে পারি? আমি অফিসার হিসেবে তো তাদেরকে ছাড়ার কোনো সুযোগ নাই।
তাদের যে জবাবদিহিতা চাওয়ার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা ছিল, সেটা আমরা প্রথম দিকে ইতিবাচকভাবেই আমরা গ্রহণ করেছি সবাই। কিন্তু যখন তাদের আচরণে বিভিন্ন ঔদ্ধত্যপূর্ণ বহিঃপ্রকাশ ঘটেছে, তখন আসলে আমাদের কাছে বিষয়টা অন্যভাবে প্রতীয়মান হয়েছে।
অভিযোগ, আসামি ছাড়ার সুপারিশ না শোনায় গত ২৮ ডিসেম্বর রেঞ্জ ডিআইজির অফিসে মিছিল নিয়ে প্রবেশ করে একদল শিক্ষার্থী। এ সময় বেশ কিছু দাবি জানায় তারা।
এই মিন্টু কমিশনারকে আর অন্য কোনো মামলায় গ্রেপ্তার দেখানো যাবে না। সেই সাথে সাথে তাদের আরও দাবি ছিল যে এই ময়মনসিংহ শহরে সিটি কর্পোরেশনের আওতায় অতীতে যে সমস্ত কাউন্সিলরগণ দায়িত্ব পালন করেছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। এবং ছাত্ররা যে অ্যাটিটিউড নিয়ে আমার অফিসে এসেছে এটা অগ্রহণযোগ্য, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত।
এদিকে একজন ডিআইজির কক্ষে এমন ঘটনায় হতবাক পুলিশ সহ ময়মনসিংহের সরকারি কর্মকর্তারা।
বিভিন্ন অফিসে অফিসে তারা যায় এবং তাদেরকে তাদের সরকারি কাজে বাধা দেয়। আর এছাড়া অন্য অনৈতিক কোনো বিষয়ও জড়িত আছে বলে শোনা যায়। তো এগুলো সব তদন্তাধীন, আমরা তদন্ত করে দেখছি।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত ছাত্ররা। বলছেন, ডিআইজি দায়িত্বে অবহেলা করছেন, তাই বিভিন্ন দাবি জানাতে গিয়েছিলেন তারা।
সকলে যায়, যাওয়ার পর ওনাকে কি অপরাধে ধরানো হয়েছে সেটার জন্য কোনো রকম তদবির করতে আমরা যাইনি।
এই শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আজকে ওনারা এই চেয়ারটি পেয়েছে। তখন আমরা স্যারের রুমে প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা খুব সুন্দরভাবে গুছানোভাবে কথা বলতেছিলাম, কিন্তু এক পর্যায়ে পুলিশ বাহিনীর সদস্যরা আমাদের ভিডিও করতেছিল। তখন ওই ভিডিওতে কেন্দ্র করে এটা একটু ওইখানে একটু গোলাটে হয়ে গিয়েছে।
এসব ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.